আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমরা 20টি গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে ইনতা মিয়া মিয়া। এর অর্থ হচ্ছে তুমি 100 100। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে আপনি বা তুমি, মিয়া মিয়া শব্দের অর্থ হচ্ছে 100 100। সব মিলিয়ে হচ্ছে তুমি 100 100। এখানে 2 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা ইনতা মুখ মাফি। এর অর্থ হচ্ছে তোমার ঘিলু নেই। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইনতা মুখ মাফি, এর অর্থ হচ্ছে তোমার ঘিলু নেই। এখানে 3 নম্বর শব্দটি হচ্ছে ইনতা কোয়েস, এর অর্থ হচ্ছে তুমি ভালো। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তুমি ভালো। এর আরবি হচ্ছে ইনতা কোয়েস। বন্ধুরা আমার সাথে বারবার বলুন, এতে আপনার উচ্চারণটা খুব সহজ হবে, আপনি খুব সহজেই আরবি বলতে পারবেন। আমি মূলত তিনবার বলতেছি যে এই কারণেই যে আপনারা আমার সাথে বললে আপনার মুখের জড়তাটা কেটে যাবে। এখানে 4 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা ইনতা মাফি মালুম, এর অর্থ হচ্ছে তুমি বুঝো না। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, মালুম শব্দের অর্থ বুঝো। সব মিলিয়ে হচ্ছে তুমি বুঝো না। এর আরবি হচ্ছে ইনতা মাফি মালুম, এর অর্থ হচ্ছে তুমি বুঝো না। এখানে 5 নম্বর শব্দটি হচ্ছে আনা মালুম, এর অর্থ হচ্ছে আমি জানি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, আনা মালুম, এর অর্থ হচ্ছে আমি জানি। এখানে 6 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা ইনতা মালুম, এর অর্থ হচ্ছে তুমি জানো। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, ইনতা মালুম, এর অর্থ হচ্ছে তুমি জানো। এখানে ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তুমি জানো, এর আরবি হচ্ছে ইনতা মালুম। এখানে 7 নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা ইয়াল্লা সুরা, এর অর্থ হচ্ছে জলদি করো। ইয়াল্লা শব্দের অর্থ হচ্ছে জলদি, আর সুরা শব্দের অর্থ হচ্ছে করো। সব মিলিয়ে হচ্ছে জলদি করো।
এখানে ৮ নম্বর শব্দটি হচ্ছে সুরা সুরা, অর্থ হচ্ছে তাড়াতাড়ি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, সুরা সুরা, এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। আপনি যদি তাড়াতাড়ি বলতে চান এর আরবি হবে সুরা সুরা, এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি। এখানে ৯ নম্বর শব্দটি হচ্ছে এশফিক, এর অর্থ হচ্ছে কি হয়েছে। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এশফিক, এর অর্থ হচ্ছে কি হয়েছে। এখানে এস শব্দের অর্থ হচ্ছে কি, ফিক শব্দের অর্থ হয়েছে। এশফিক এর অর্থ হচ্ছে কি হয়েছে। এখানে ১০ নম্বর শব্দটি হচ্ছে এশহাদা, এর অর্থ হচ্ছে এটা কি। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, এশহাদা, এর অর্থ হচ্ছে এটা কি। এটা কি যদি এর আরবিতে বলতে চান তাহলে বলতে হবে এশহাদা, এর অর্থ হচ্ছে এটা কি। সম্মানিত সৌদি প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা সৌদি আরবে নতুন গেছেন অথবা আমাদের দেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিওগুলো আপনারা দেখলে পারে খুবই উপকৃত হবেন, খুব সহজেই আরবি ভাষা শিখতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার সামনে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে ১১ নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা তাল হেনা, এর অর্থ হচ্ছে এখানে আসো। এখানে তাল শব্দের অর্থ হচ্ছে এখানে, হেনা শব্দের অর্থ হচ্ছে আসো। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা তাল হেনা, এর অর্থ হচ্ছে এখানে আসো। ১২ নম্বর শব্দটি হচ্ছে রো হোনাক, এর অর্থ হচ্ছে ওইখানে যাও। রো শব্দের অর্থ হচ্ছে ওই যাও, আর হোনাক শব্দের অর্থ হচ্ছে ওইখানে। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা রো হোনাক, ওইখানে যাও। এখানে ১৩ নম্বর শব্দটি হচ্ছে বন্ধুরা ইনতা গুল, এর অর্থ হচ্ছে তুমি বলো। এখানে ইনতা গুল শব্দর অর্থ হচ্ছে তুমি বলো, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, গুল শব্দের অর্থ হচ্ছে বলা। এখানে ১৪ নম্বর শব্দটি হচ্ছে আনা মাফিগুল, এর অর্থ হচ্ছে আমি বলবো না। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, গুল শব্দের অর্থ হচ্ছে বলা, মাফি শব্দের অর্থ হচ্ছে না। সব মিলিয়ে হচ্ছে বন্ধুরা আনা মাফি গুল, এর অর্থ হচ্ছে আমি বলবো না। এখানে ১৫ নম্বর শব্দটি হচ্ছে মরুর, মরুর শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, মরুর, মরুর শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক। আপনি যদি ট্রাফিক দেখেন তখন আপনি যদি বলতে চান ট্রাফিক, এর আরবি অর্থ হচ্ছে মরুর, মরুর শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে।
আল্লাহ হাফেজ। নামাজ পড়ুন, নামাজ বেহেশতের চাবি।